Bismillah C L C L.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব জান্নাতের মধ্যে মানুষ কিসের জন্য আফসোস করবে। হয়তো আপনি শুনে অবাক হচ্ছেন, জান্নাতের মধ্যে আবার আফসোস করবে কিসের, ওইখানে তো সব নিয়ামত পূর্ণ। হ্যাঁ ভাই, ওইখানেও আফসোস করবে। কিসের আফসোস করবে আসুন আমরা জেনে নিই। যখন মানুষ জান্নাতে যাবে তখন ওই সময়টুকুর জন্য আফসোস করবে যে সময়টুকু দুনিয়ার মধ্যে আল্লাহর জিকির ছাড়া পার করেছে। হ্যাঁ ভাই, প্রিয় দর্শক, সেই জন্য সবসময় আমরা সময়টুকু লোকসান না করে আল্লাহ তাআলার নাম সবসময় মুখে নিতে পারি, আজাবাজে গল্প ছাড়া, একজনের গীবত না কয়ে, একজনের একজনকে পরনিন্দা না করে, অন্যজনের দোষ প্রকাশ না করে আল্লাহর জিকির করতাম, ভালো উপদেশ দিতাম। আসলে আমরা কয়েকটি দোয়া শিখে নিই, যে দোয়াগুলো মোস্ট ইম্পর্টেন্ট। দোয়াটা হলো আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। মাগরিব বাদ ফজর বাদ পড়বেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, এটু মাগরিব বাদ এবং ফজর বাদ পড়বেন। আর সব সময় আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। আর সব সময় দুরূদ পড়বেন, যে কোনো দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলি করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু মুখটা বললে হয়। আর নবীর নাম নিয়ে সবসময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সহি বুঝদান করুন, আমিন।